আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, তোমরা জানো আগামী 13 ফেব্রুয়ারিতে বুয়েটের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর দুদিন সময় বাকি। বুয়েট লিখিত পরীক্ষার দিন হলরুমের সাথে কি কি জিনিসপত্র নিয়ে যাওয়া লাগবে এবং কি কি নিষিদ্ধ তা নিয়ে আজকের এই ভিডিও মন দিয়ে শুনবে। আমাদের ONUSHILON চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। অ্যাডমিশনের সকাল খুঁটিনাটি আপডেট সবার আগে আমরা তোমাদের দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বুয়েটের লিখিত পরীক্ষার দিন হলরুমের সাথে করে কি কি নিয়ে যাওয়া লাগবে তা হল: 1. অ্যাডমিট কার্ড। 2. এইচএসসির অ্যাডমিট কার্ড, এটি সাথে রাখবে কারণ দরকার পড়তে পারে। 3. বলপেন, বেশি করে কলম রাখবে। 4. পানির বোতল, যেহেতু বুয়েট ক্যাম্পাসের পানি দূষিত, তাই সাথে করে পানির বোতল নিয়ে যাবে সবাই। 5. পেন্সিল, রাবার, এগুলো রাখতে পারো, দরকার পড়তে পারে। 6. ক্যালকুলেটর, এটা মাস্ট, পারলে একাধিক ক্যালকুলেটর সাথে করে নিয়ে যাবে। এখন যে যে জিনিসপত্র তুমি পরীক্ষায় নিয়ে যেতে পারবে না তা হল: 1. ইলেকট্রনিক ডিভাইস। 2. নর্মাল ঘড়ি। 3. ডিজিটাল ঘড়ি। মনে রাখবে কোনো ধরনের ঘড়ি নেয়ার দরকার নেই। 4. নোটবুক, এগুলো পরীক্ষার হলে নিয়ে যাবে না। 5. টিস্যু পেপার, গরম লাগলে সাথে একটি রুমাল রাখতে পারো। 6. জেল পেন, এটা নিয়ে গেলে পরীক্ষা বাতিল হতে পারে। তাহলে এসব বিষয় মাথায় রাখবে ভাইয়া আপুরা। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।